আমাদের আদি পিতাকে আল্লাহ পাক দুনিয়াতে সৃষ্টি করেন, আর সৃষ্টি করে সর্বপ্রথম রেখে দিলেন জান্নাতের ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম রে, এই যে বিশাল জান্নাত, যা চাইবা তাই আছে। অকুলা মিনহা রগাদান হাইসু শি'তুমা, এই জান্নাতের যেখানে খুশি সেখানে গমন করো, যা খুশি তাই খেতে পারো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে যেও, ফাতাকুনা মিনাজ জালিমিন, গেলে জালেম হয়ে যাবে। শয়তান এসে বলল, আদম রে, কি বলল? ওই গাছের ফল খেতে আল্লাহ কেন নিষেধ করেছেন তুমি কি জানো না? কি বলে না? শয়তান বলে, আমি এর আশেপাশে চলাফেরা করি, আমি এর আসল রহস্যটা আমি জানি। যদি গাছের ফলটা খেয়ে ফেলো চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে। শয়তান কি বুঝ সঠিক দিয়েছে? আদম আলাইহিস সালাম মা হাওয়া ধোকায় পড়ে গেলেন, সেই গাছের কাছে চলে গেলেন এবং ফল ভক্ষণ হয়ে গেল। আল্লাহ পাক বলেন, আদম রে, এই জান্নাতে তোমার আর কোনো জায়গা নাই। কুলনা হাবিতু মিনহা জামিয়া, তুমি এবং হাওয়া সকলেই এই জান্নাত থেকে বের হয়ে যাও, এই জান্নাত থেকে দুনিয়ায় চলে যাও। আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি ভুল করে ফেলেছি। তিনি আল্লাহর কাছে তওবা করলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আদম আলাইহিস সালাম রবের কাছ থেকে শিখে নিলেন তওবার দোয়া। কিসের দোয়া? জোরে বলেন, কিসের দোয়া? আদম আলাইহিস সালাম ফাতালাক্কা মির রাব্বিহি কালিমা, রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন। ফাতাবা আলাইহি, আল্লাহর কাছে তওবা পড়লেন। কি বলে তওবা করেছিলেন? আমরা যেই দোয়াটি নামাজে পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমার রব, জলামনা, আমি জুলুম করে ফেলেছি। আমি কি করেছি? জুলুম করে ফেলেছি। তুমি নিষেধ করেছিলে, ফলের ফল খেয়ে ফেলেছি। রব্বুল আলামিন, আমি আমার নিজের প্রতি জুলুম করে ফেলেছি।
ওয়াইল্লাম তাগফির লানা, যদি আল্লাহ তুমি আমারে ক্ষমা না করো, লানা কুনান্না মিনাল খাসিরিন, আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার আদমের দোয়া কবুল করলাম, আর তাকে সুসংবাদ শুনিয়ে দিলাম, ও আদম তুমি দুনিয়ায় যাও, আমি একটি হিদায়েত তোমার কাছে পাঠাবো, সেই হিদায়েতের নাম হলো আল্লাহর বাণী কোরআন। সেই হিদায়েতকে যারা মেনে চলবে, আল্লাহ পাক বললেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফামান তাবিয়া হুদায়া, একটা কিতাব আল্লাহ বলছেন হিদায়েতকে যারা মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো চিন্তাও নেই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আদম, এই হিদায়াত আমি দুনিয়াতে পাঠাচ্ছি, এই কোরআন যে মেনে চলবে, আনুগত্য করবে, তার জন্য কোনো ভয় নেই, তার জন্য কোনো টেনশন। আমার ভাইরা, কিন্তু আজকে আমাদের ভয় আর চিন্তা মাথায় এত বেশি ঢুকেছে, এর একটাই কারণ হলো আমরা কোরআনকে জীবনে মেনে নিতে পারি, এই জন্য আমাদের ভয়। কি করবানি ছেলে মেয়ে নিয়ে, কি খাবো, কি করব, একজন একটু ভয় দেখালে তো বাস, কয় যে ওদিকে যাব না, হুমকি দিলে অবস্থা খারাপ, কম্পন সৃষ্টি হয়ে যায়। আমরা একটা আতঙ্কে থাকি, ভয়ের ভিতরে থাকি। কিন্তু ইমানদার ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে? ইমানদার ব্যক্তি একমাত্র মাথাকে নত করবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? দেখেন না আপনার সৃষ্টিটা, পৃথিবীতে একটা জীবও নেই, একটা মাখলুকও নেই আপনার মতো। সুবহানাল্লাহ কবেন না? আপনি হলেন আশরাফুল মাখলুকাত। দেখেন না আপনার ঘাটটা, মাথাটা উঁচু, পাটা জমিনে। আপনি যখন খাবার খান, হাত মুখের কাছে চলে যায়, খাবারের কাছে মুখ নেওয়া লাগে না। সুবহানাল্লাহ কবেন না? এর কারো কাছে বান্দা তোমার মাথা নত করা লাগবে না, তোমার মাথাটা থাকবে উঁচু। নিচু যদি করতে হয় একজনের কাছে করা লাগবে, তিনি হলেন কে? তোমার মাথা উঁচু থাকবে, আর কারো কাছে নিচু করতে পারবা না। আমরা কি সেই মালিকের গোলাম হতে রাজি আছি? আরো জোরে বলেন, রাজি আছি? আমরা আল্লাহর গোলাম হব। বলেন না কার গোলাম হব? আল্লাহর গোলাম হব।